হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে সুন্দর দিনে সুন্দর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের ব্লগটা একটু ছোট, বাট তাও ভাবলাম যে ডেইলির ব্লগটা ডেইলি শেয়ার করে দিই, যেহেতু অলরেডি আমার একদিন গ্যাপ পড়ে গিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্লগ শুরু করে দিয়েছি। আর এই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার প্রথম আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে বারান্দায় এসে ওয়েদার চেক করা যে আজকে রোদ আসে কিনা। তারপর আমি আমার কিছু কাজ নিয়ে বসলাম, আমার কিছু আর্কিটেকচারাল কাজ ছিল বাকি, সো ওই কাজগুলো কমপ্লিট করলাম। বেসিক্যালি আমার কাজের ভিডিওগুলো তেমন শেয়ার করা হয় না, আমার ডেইলি লাইফস্টাইলের মধ্যে কিন্তু আমি কাজও করি, বাট ওই কাজের সময় ভিডিও করতে আমার ভালো লাগে না, that's why share করা হয় না। আর এই যে দেখেন আমি কাজ কমপ্লিট করার পর ল্যাপটপ অফ করার সময় মনে হলো যে ঠিক আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপর কিচেনে চলে আসলাম আমার জন্য ব্রেকফাস্ট রেডি করার জন্য। আর সকালবেলায় তো এক কাপ চা বা কফি না হলেই না, সো আজকে বানাচ্ছি আমি চা। অনেক দিন পর আমি কিচেনে ঢুকলাম অ্যান্ড কিছু বানাচ্ছি, কারণ লাস্ট কয়েকদিন তো আমি বাসাতেই ছিলাম অ্যান্ড বাসাতে তো আপনারা দেখেছেন রেডিমেড সব খাবার সামনে চলে আসতো, আমাকে কিছুই করতে হয়নি। সো এখন যেহেতু আবার একা হয়ে গেছি, এখন সব কিছু আবার নিজেকেই করতে হবে। আজকের দিনটা বেসিক্যালি অনেক অলস টাইপের একটা দিন ছিল, যে জন্য আমার ব্লগটা অনেক বেশি ছোট হয়ে গেছে। আমার কোনো কাজ করতে ইচ্ছে করতেছিল না, ভিডিও করতে ইচ্ছে করতেছিল না। তারপর যতটুকু পসিবল হয়েছে আমি শেয়ার করে দিয়েছি। সো আমি হচ্ছে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললাম, নান রুটি দিয়ে চা খেলাম। আর এই যে এখানে হচ্ছে গিয়ে একটা আঙ্কেল আমার দরজার লকটা ঠিক করে দিচ্ছিল। আমার মেইন ডোরের যে লকটা আছে না, ওইটার মধ্যে অ্যাকচুয়ালি চাবি ঢুকে চাবিটা ভেঙে গেছে অ্যান্ড তারপর চাবিটার কোনোভাবে আমি বের করতে পারতেছি। পরে এই আঙ্কেলগুলো আমার প্রবলেম সলভ করে দিয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। সো এখানে কিছু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করলাম অ্যান্ড এর মধ্যে আমি আবার একটু বেরও হয়েছি, কারণ আজকে আমার কোনো রান্না বান্না নাই অ্যান্ড বাইরের খাবার খেতে ইচ্ছে করতেছে না। তো আমি শর্টকাটে টেস্টি ট্রিটের নাস্তা দিয়ে আজকে আমার লাঞ্চটা কমপ্লিট করে ফেলবো। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটা চিকেন পাও নিয়ে আসছি, আর ছিল চিকেন পেটিস। চিকেন পেটিস দুইটা কমপ্লিট করতে পারলেও চিকেন পাওটা আমি আর কমপ্লিট করতে পারিনি, কারণ তখন অলরেডি আমি ফুল হয়ে গেছি। বাট খুবই মজা ছিল টেস্টি ট্রিটের অ্যাকচুয়ালি খাবার আমার কাছে খুব ভালো লাগে। কিছু কিছু জিনিস, আবার কিছু কিছু জিনিস একদমই ভালো লাগে না, ডিপেন্ড করে আর কি। তো এখানে আমি খুব মজা করে আমার লাঞ্চটা কমপ্লিট করতেছি। অ্যান্ড আজকে না বাইরে যাওয়ার প্ল্যান ছিল, কারণ আমার কিছু বাজার সদাই লাগবে। অ্যান্ড আজকের ব্লগে আপনারা দেখবেন যে আমি হালকা পাতলা বাজার করতে গিয়ে কত কিছু করে চলে আসছি অ্যান্ড বাজারটাই সবার লাস্টে করেছি। সো বাজার করতে বের হয়েছিলাম সন্ধ্যার দিকে, এটা নিয়েও কনফিউশন ছিল যে আমি কি বিকালে বের হবো না সন্ধ্যায় বের হবো। পরে সন্ধ্যার দিকে বের হই অ্যান্ড বের হয়ে সবার আগে সন্ধ্যার চাটা বাইরেই খেয়ে ফেলি। কৃষি মার্কেটের মধ্যে ছিল এই চাটা, আমার খুবই পছন্দের। অ্যান্ড আরেকটা পছন্দের দোকান ছিল, বাট ওই দোকানটা আনফর্চুনেটলি এখন আর নাই, অনেকদিন পরে গেছি তো এখন আর পাচ্ছি না খুঁজে। চা খাওয়ার পর মনে হলো যে আমার বিকালে একটু কিছু খেতে হবে, মানে সন্ধ্যার দিকে কিছু খেতে হবে, কারণ আজকে লাঞ্চটা খুবই হালকা পাতলার মধ্যে হয়েছে, অলরেডি ক্ষুধা লেগে গেছিলো। সো এই ফুলের দোকানটা দেখে আমি একটু থামলাম, এত সুন্দর ছিল এই ফুলের দোকানটা, আমার মনে হচ্ছিল আমি একটা ফুলের রাজ্যে চলে আসছি। তো ফুলের দোকানে আসছি, একদম ফুল কিনবো না খালি হাতে যাবো এটা তো কখনোই হবে না, সেই জন্য ছোট্ট একটা রোজ নিয়ে নিলাম। রোজটা খুবই সুন্দর ছিল।
আর এই রোজটা ছিল চায়না রোজ। নর্মালি দেশি রোজ থেকে চায়না রোজগুলো দেখতে আরও বেশি সুন্দর হয় অ্যান্ড অনেক দিন পর্যন্ত সতেজ থাকে আর কি। সো এই তো আমি এই ফুলটা নিয়ে নিলাম, হলুদ কালারটাই আমার কাছে বেশি ভালো লাগতেছিল। আর এত কালারের এত ভ্যারাইটিস ফুল ছিল এখানে, মানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। তারপর চলে আসছি আমি আমার পছন্দের একটা মোমো শপে, যেখান থেকে আমি সবসময় নাগা মোমো ট্রাই করি। অ্যান্ড আজকেও আমি নাগা মোমোটাই খাবো, কারণ এটা অনেক বেশি মজা আর আমার একটু স্পাইসি খেতে ইচ্ছে করতেছিল। আর বাই the way, বাসা থেকে আসার পর থেকেই কিন্তু আমার অনেক বেশি জ্বর। এই যে ভিডিওটা করতেছিলাম তখনও কিন্তু আমার গায়ে জ্বর ছিল অ্যান্ড জ্বর নিয়েই বের হয়েছি। অ্যান্ড জ্বরের মধ্যেই নাগা মোমোটা অনেক ভালো কাজ করবে। আমার নাক টাক সব বন্ধ ছিল অ্যান্ড এই মোমো খাওয়ার পর হাঁচি দিতে দিতে আমার নাক টাক সব আবার ওপেন হয়ে গেছে। আপনারা যারা আমার মতো জ্বর সর্দি নিয়ে সাফার করতেছেন তারা বেশি বেশি এরকম নাগা টাইপের জিনিস খাবেন, বেশি গরম গরম বা হচ্ছে গিয়ে অনেক টাইপের ঝাল জিনিস খাবেন, তাহলে দেখবেন যে আপনি সুস্থ হয়ে গেছেন। এটা আমার পার্সোনাল মতামত আর কি। যাই হোক, জাস্ট কিডিং। এখানে আমি খুবই মজা করে এখন মোমোটা খাবো। অ্যান্ড মোমোটা এত মজা, ভিতরে আবার একটু চিজও দেয়া ছিল। সো এই তো আমার খাওয়া দাওয়া শেষ, একদম ফিনিশ করে ফেলছি সব কিছু। আর এই যে দেখতে পারতেছেন পানির বোতলটা একদম খালি, মানে মোমো থেকে বেশি পানি খাইছি এমন একটা অবস্থা। তারপর চলে আসছি ফাইনালি টাউন হলে। আমি বাজার সবসময় টাউন হল থেকে করতে পছন্দ করি, কারণ এখানে একদম একসাথে সব কিছু পাওয়া যায় অ্যান্ড গেলেই মনটা ভালো হয়ে যায়। আমার আজকে মাছ কেনার প্ল্যান ছিল, বাট আমার যেতে একটু লেট করে ফেলছি আমি, that's why মাছটা আজকে কিনলাম না। আজকে টুকটাক একটু সবজি কিনে নিয়ে যাই। আর আমি যে বাজার করতেছি, কেন বাজার করতেছি আমি কিছুই জানি না, কারণ আমি যে কবে রান্না বান্নাতে ব্যাক করব সেটা আমি নিজেই জানি না। আমি মানে 2 দিন 3 দিন ধরে আমি বাইরের খাবার খেয়ে বেঁচে আছি। অলরেডি আপনাদের সাথে ভ্লগও তেমন শেয়ার করা হচ্ছে না, সারাদিন শুয়ে বসেই কেটে যাচ্ছে। সো আমি আর একটা সপ্তাহ একটু রেস্টের মধ্যে থাকবো, তারপর ইনশাল্লাহ একদম জোরে সোরে আমার সব কাজকর্ম শুরু করে দিব আর কি ইনশাল্লাহ। সো এখান থেকে আমি আমার যে রেগুলার দোকান, সো ওই মামা থেকে আমি সবজি নিলাম টুকটাক কিছু। আর এই তো এই কয়েকটা জিনিসই নিয়েছি, খুবই নেসেসারি জিনিস, পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে গিয়ে আলু, বেগুন, সামনে যা পাইছি সব কিছু টুকটাক নিয়ে ফেলছি। আর বাজার করতে করতেই না আমার হঠাৎ করে ওয়াফেলের অনেক বেশি ক্রেভিং ওঠে। অ্যান্ড ট্রাস্ট মি, আমি মোহাম্মদপুর থেকে আবার হচ্ছে ধানমন্ডিতে চলে আসি ওয়াফেল গোতে ওয়াফেল খাওয়ার জন্য। অ্যান্ড এই শপটা অলমোস্ট অফ করে ফেলছিল, বাট আমি যখন রিকোয়েস্ট করলাম তখন হচ্ছে গিয়ে ওনারা বললো যে ওকে ঠিক আছে বানাই দিচ্ছি। সো আমি আর আমার একটা ফ্রেন্ড ছিলাম এখানে, সো আমরা দুইজন দুই রকমের নিয়েছি, একই রকম টেস্ট, বাট ওটার মধ্যে আইসক্রিম ছিল, আমারটার মধ্যে আইসক্রিম ছিল না। বাট এবার আমার ফ্রেন্ডের আইসক্রিম আমি নিজেই শেষ করে ফেলছি ওয়াফেলের সাথে খেয়ে দিয়ে। অ্যান্ড ওয়াফেলটা খুব মজা ছিল, বাট ওয়াফেলের উপর যে স্প্রিঙ্কলগুলো দেয় না, এগুলো আমার একদমই পছন্দ না। আমি একদম ভুলে গেছিলাম যে বলতে যে এটা প্লিজ দিয়েন না, চকলেট চিপসটাই ওকে আছে। সো এই তো এই হচ্ছে গিয়ে আমাদের ওয়াফেল। অ্যান্ড ওয়াফেল খাওয়া শেষ করে বাসায় চলে যাব। আর আজকে খুবই ছোট্ট একটা ভ্লগ শেয়ার করেছি, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নেক্সট আমি ট্রাই করব একটু বড় ভ্লগ বানানোর জন্য। আজকে ভ্লগটা আপলোড দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও ভাবলাম যে আপলোড দিয়ে দিই। সো আজকে আমার এই ছোট্ট ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন আমি যে রোজটা কিনে নিয়ে আসছিলাম সেটা রাখার জায়গা পাচ্ছিলাম না, তাই এত বড় একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে আমি রোজটা রেখে দিয়েছি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।